মিলটন সমাদ্দার, বিদ্যানন্দ এরা এতিমখানার অর্থের দিকে নজর দিয়েছে। আমাদের শত শত এতিমখানা রয়েছে এবং সেখানে হাজার হাজার লাখ লাখ এতিম পড়াশোনা করে, কোরআন শেখে। আপনারা কোনো এতিমখানাকে দেখেছেন যে এই শত শত হাজার হাজার এতিমের জন্য টাকা চাই, বলে বিকাশে টাকা পাঠান, নগদে টাকা পাঠান, ব্যাংকে টাকা পাঠান? কখনো কোনো এতিমখানা লাইভ করে বলেছে সবাই আমাদেরকে 60 টাকা করে পাঠান? তাহলে মিলটন সমাদ্দার 10 জন বাচ্চাকে সেখানে রেখে তারা টাকা তুলছে, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? আমি যেটা মনে করি, এতিমখানার অর্থায়নের যে একটা বড় বিষয় আছে, সেইখানেই মিলটন সমাদ্দার এবং বিদ্যানন্দের কিশোর কুমার দাসের মতো অমুসলিমরা নজর দিয়েছে। এতিমখানায় যে জাকাতের এবং ফেতরার অর্থটা যায়, এই অর্থটা দিয়ে এতিমরা কি করে? কোরআনের হেফজ শেখে, হাদিস শেখে, ইসলামিক জ্ঞান অর্জন করে। এই জায়গায় আমাদের মুসলিম জাকাত ফান্ডটা ব্যবহৃত হয়, আমাদের ফিতরার অর্থটা ব্যবহৃত হয়। কিন্তু এই অর্থগুলো এখন যাচ্ছে কার কাছে? মিলটন সমাদ্দার কাছে। একজন বেওয়ারিশ মানুষকে তাদের কাছে জায়গা দিয়ে তারা ভিডিও করে বলছে, "টাকা পাঠাও, টাকা পাঠাও, টাকা পাঠাও।"
মিলটন সমাদ্দার এবং কিশোর কুমার দাসদের টার্গেট মসজিদে, এতিমখানায় বাচ্চাদের কোরআন শিক্ষাকে বাধাগ্রস্ত করা। আর এই জন্যই এরা জাকাতের ফান্ডকে টার্গেট করেছে যে বিভিন্ন নাটক করে যদি এটাকে ডাইভার্ট করা যায়, তাহলে তো অবশ্যই কোরআন শিক্ষায় অর্থায়ন কমে যাবে, এতিমখানায় অর্থায়ন কমে যাবে, হেফজে কমে যাবে, হাদিস শিক্ষায় কমে যাবে। এখানে ওদের সফলতা।
মাত্র 256 জন মানুষকে রাখার জন্য কোটি কোটি টাকা প্রতি মাসে তুলছে, কোটি কোটি টাকা তুলছে এবং বলছে আমরা এখানে কোনো চিকিৎসা করাই না, কোনো চিকিৎসা করায় না, অথচ কোটি কোটি টাকা নিচ্ছে। আবার বলছে প্রতি মাসে 14 থেকে 15 লক্ষ টাকার মুখে খাওয়ার ওষুধ খাওয়ায়, অথচ পরে গিয়ে বলছে না, আমরা কোনো চিকিৎসা করাই না। তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে? যারা মনে করেন যে আমরা ভালো কাজ পিছন থেকে টেনে ধরার চেষ্টা করছি, না, আমরা এতিমখানায় কোরআন শিক্ষার পেছনে যে জাকাত ফান্ডটা ব্যবহৃত হতো, আমরা মাদ্রাসায় জাকাত ফান্ড থেকে যে অর্থটা ব্যবহৃত হতো, সেই অর্থটা বন্ধ করার একটা ষড়যন্ত্র দেখছি। যে 1 কোটি টাকা জাকাতের অর্থ মিল্টন সমাদ্দার মার্কেট থেকে তুলে নিচ্ছে, যে 1 কোটি টাকা প্রতি মাসে নিচ্ছে, এই টাকাটা তো হেফজখানায় ব্যবহৃত হতো, এই টাকাটা তো এতিমখানায় ব্যবহৃত হতো, কিন্তু ও কান্নাকাটির ভিডিও দিয়ে মাত্র হাতে গোনা কয়েকটা বাচ্চাকে দেখাশোনার জন্য এই কোটি কোটি টাকা নিয়ে নিচ্ছে। এই 1 কোটি টাকা প্রতি মাসে দিয়ে কত হাজার এতিমের শিক্ষা ব্যবস্থা করা যাবে আপনারা জানেন?
ধারণা আছে? তাহলে আপনি যদি সেই এতিমখানার অর্থায়ন বন্ধ করে এই মিলটন সমাদ্দাররা সেই অর্থটা সংগ্রহ করে, তার মানে কি? তার মানে হেফজখানার হেফজ করানোর জন্য যে অর্থায়ন, সেই অর্থায়নের রাস্তাটা বন্ধ করে দিচ্ছে বিদ্যানন্দ। হেফজখানাতে যে অর্থটা যেত, সেই এমনিতেই তো একটা সময় চামড়ার থেকে আমাদের এতিমখানাগুলো অর্থ পেত, এখন তো সেই এতিমখানার, সেই হেফজখানার, সেই ফেতরার অর্থ, জাকাতের অর্থগুলোও বন্ধ হয়ে গেছে। তাহলে বাংলাদেশে লক্ষ লক্ষ এতিম সারা বাংলাদেশে আশ্রয় পেয়েছে, সারা বাংলাদেশে আশ্রয় পেল, তাদের যে অর্থায়ন, সে অর্থায়নের বিরুদ্ধে কত বড় একটা ষড়যন্ত্র। আমাদেরকে বলছে আমরা ভালো কাজ নাকি সহ্য করতে পারি না। ভাই, ভালো কাজ কেন সহ্য করতে পারবো না? আমরাও ভালো কাজ করি, এই সমাজে অনেক ভালো কাজ আছে। আহমদুল্লাহ স্যারের যে সংগঠন, এটা কত ভালো কাজ করছে, কত মানুষের কর্মসংস্থান সৃষ্টি করছে। জাকাতের অর্থটা শুধুমাত্র মুসলিমদেরকে বাধ্য করা হয় ভাই, মুসলমানরা এই অর্থ দিতে বাধ্য। এই অর্থটা একজন হিন্দু দিতে কিন্তু বাধ্য না, এই অর্থটা একজন খ্রিস্টান দিতে বাধ্য না। তাহলে যেই অর্থায়নে একজন খ্রিস্টানের অবদান নাই, যে অর্থায়নে একজন হিন্দুর অবদান নাই, একজন বৌদ্ধের অবদান নাই, সে অর্থায়ন কেন একজন খ্রিস্টান লিডারশিপের থাকে? দেখেন, এটা কিন্তু নর্মালি একজন খ্রিস্টানকে 1000 টাকা দিয়ে দিলেন, বিষয়টা এরকম না। একজন খ্রিস্টান বা একজন হিন্দু, সে টিম লিডার হিসেবে জাকাতের অর্থ সমন্বয় করছে, তাই না? আপনি কিছু টাকা একজন হিন্দুকে দিয়ে দেন, খাক, কিন্তু আপনি একজন হিন্দু লিডারের কাছে আপনি জাকাতের অর্থ তুলে দিচ্ছেন, সে তার মতো করে ব্যয় করবে। তাহলে জাকাতের যে উদ্দেশ্য ছিল যে মুসলিম স্ট্রেংথ বৃদ্ধি করা, কিভাবে মুসলিম স্ট্রেংথ বৃদ্ধি হয়? যে একজন নও মুসলিম, তাকে জাকাতের অর্থটা দেওয়া যাবে। নও মুসলিম যদি এরকমভাবে সমস্যায় পড়ে, পরিবার থেকে বের করে দেয়, তার জন্য একটা ফান্ড, জাকাত ফান্ড। তাহলে সেই জাকাত ফান্ড যখন কিশোর কুমার দাস নেবে, তো সে কি একটা নও মুসলিমকে টাকা দেবে বলেন? অথবা একজন গরিব অসহায় মুসলিম, যে প্র্যাকটিসিং মুসলিম আছে কিন্তু, যে এরকমভাবে দিনদার মানুষ দেখে জাকাত দান করতে হবে, তাহলে এই মিল্টন সর্দাররা, এই যে কিশোর কুমার দাস, তারা কি দিনদার মুসলিম খুঁজে খুঁজে জাকাতের অর্থগুলো দেবে? তার মানে কি আপনার জাকাতের অর্থ কই যাবে? আপনার জাকাতের অর্থ 1000 মানুষের জন্য টাকা সংগ্রহ করবে, 256 জন মানুষের খাওয়াবে, বাকিটা ওই যে একটা বড় কালো নোহা গাড়ি কিনছে মিল্টন সমাদ্দার, তাই না? আরও সে, এই লোকটা এত ধূর্ত, সে এটিএন বাংলা নিউজে বলল যে আপনারা সব যাচাই করেন, তদন্ত করেন, আমার কোথাও কোনো ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি নাই।
আবার বলছে আপনার কোনো ফ্ল্যাট গাড়ি নাই? তো বলছে না, আমার কোনো ফ্ল্যাট গাড়ি নাই, সব মিথ্যা কথা। অথচ সেই পরে আবার স্বীকার করলো আমার 5 থেকে 6টা গাড়ি আছে। তাহলে আমার কথা হলো, আমাদের নতুন করে কিছুই প্রমাণ করতে হচ্ছে না। মিলটন সমাদ্দারের বক্তব্যগুলো আমরা যদি বারবার দেখি তাহলে ধরা পড়ে যাচ্ছে। সে বলছে সে যদি একটা বেওয়ারিশ মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে একটা ভিডিও করে ছাড়ে এবং সেই ছাড়ার ফলে বিকাশ নগদ রকেটে কিছু টাকা আসে, সেই টাকা দিয়ে কিছু লোককে যদি বেতন দেওয়া যায় এবং বাকি কিছু টাকা দিয়ে যদি ফেসবুকে বুস্ট করা যায় এবং বাকি টাকা যদি তার আয় হয়, সমস্যা কোথায়? অর্থাৎ এই লোকটা অসহায় মানুষের জন্য বিকাশে টাকা নিয়ে সেই টাকা থেকে আয় করাটাকে বৈধ মনে করছে। চিন্তা করতে পারেন, আমাদের লড়াইটা আসলে এককভাবে মিলটন সমাদ্দার বা বিদ্যানন্দের বিরুদ্ধে না। যুগে যুগে বিভিন্ন সময় এই জাকাত ভিত্তিক অর্থনীতি, এই যে ফিতরা, যেটা মুসলিম কমিউনিটির অর্থনীতিকে শক্তিশালী করে, এর বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, খিলাফতের যুগেও হয়েছে বিভিন্ন সময়। তো এখন এই মানবিক কাজের মানে অভিনয়ে এই অর্থগুলো কি হচ্ছে, এটা যদি আমরা না বুঝি তাহলে আমরা কিভাবে বোঝাবো, কিভাবে বোঝাবো? আমাদেরকে বারবার অভিযোগ দিচ্ছে আমরা পিছন থেকে টেনে ধরছি। একটা মানুষ ভালো কাজ করছে, দেখেন এই টেলিভিশন চ্যানেল যেগুলো মিল্টন সমাদ্দারের প্রতারণাগুলো ধরছে, হ্যাঁ, এরাই ঠিক 11 মাস আগে, 12 মাস আগে মিল্টন সমাদ্দারের বিষয়ে অনেকগুলো পজিটিভ নিউজ করেছে। যেই মানুষগুলো একটা মানুষকে পজিটিভলি তুলে ধরার চেষ্টা করলো, সেই মানুষগুলোই তার বিরুদ্ধে কেন যাচ্ছে? সব কিছুই কাকতালীয়, সব কিছু উড়াই দিতে চান। আপনারা বলছেন প্রমাণ নাই। যে ব্যক্তিকে লাশ দাফন কাফনের জন্য দায়িত্ব দেওয়া হলো, সেই ব্যক্তিটাই সাক্ষী দিচ্ছে যে আমি ওই লাশগুলোতে এরকমভাবে কিডনির জায়গায় কাটা দেখলাম। তাহলে আপনারা আরও কি ধরনের সাক্ষী চান? কি ধরনের সাক্ষী? আপনাদেরকে তো ভিডিও দিলেও বলবেন যে এটা ডিপ ফ্রিজ দিয়ে তৈরি করেছে, এডিটিং করা ভিডিও, তাই নয়? তো আরও কি প্রমাণ লাগবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মিল্টন সমাদ্দার প্রথমে বলল ওই হুজুর যে কাটা ছেঁড়ার অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমাকে শুধু বলেন আপনারা এই বক্তব্যটা আপনারা শুনেছেন কিনা। এরপরে আবার আসেন আরেকটা বক্তব্য এসে বলল 256 জন আছে, প্রত্যেকের শরীরে কাটা ছেঁড়া আছে। তার মানে কি প্রত্যেকের শরীরেই কোনো না কোনোভাবে অঙ্গহানি সে করেছে? আমার শেষ যে প্রশ্ন, মিল্টন সমাদ্দার মৃত মানুষের কিডনি বিক্রি করেছে নাকি জীবিত মানুষের কিডনি খুলে নিয়ে তাদেরকে হত্যা করেছে?